নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এ সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আটার এমন সবজি দিয়ে পুরোলের রেসিপি। আর এই রোলটা বানানো খুবই সহজ বন্ধুরা, একবার যদি বাড়িতে বানিয়ে খেলে চপ, সিঙ্গারা, কচুরি, রুটি পরোটা খেতে ভুলেই যাবেন, এতটাই দুর্দান্ত লাগে খেতে। আর বানানো তো একেবারেই সহজ, সব কিছু হাতের কাছেই কিন্তু উপকরণগুলো সবসময় আমাদের কাছে থাকে। তো প্লিজ কিভাবে বানাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আটা দিয়ে রোলের রেসিপিটা বানাবার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতন আটা। তোমরা চাইলে কিন্তু ময়দা দিয়েও তৈরি করে নিতে পারো। তো সামান্য স্বাদ মতো একটুখানি দিয়ে দিব লবণ। আর এক প্যাকেট জাউন নিয়েছি, জাউন দিয়ে দিব। এবার আমি সব কিছু ভালো করে উপকরণগুলো মিশিয়ে নিব। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। যেরকম যে আমরা রুটি বানিয়ে খাই বন্ধুরা, সেভাবে করে কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, আটা দিয়ে এই সবজি পুরের রোলটা বানানো খুবই সহজ। আর বাচ্চারা অনেক সময় কিন্তু tiffin খেতে চায় না, তখন কিন্তু সবজি দিয়ে এই পুরটা দিয়ে রোলটা বানিয়ে দেবেন, বাচ্চারা কিন্তু অনায়াসে tiffin টা খেয়ে ফেলবে। আর খেতে তো বন্ধুরা দুর্দান্ত হয়, এমনকি বাড়ির সকলে দারুণ পছন্দ করবে। তোমরা দেখতে থাকো কিভাবে আমি বানাচ্ছি। তো অল্প অল্প জল দিয়ে আমি আটাটাকে মেখে নিয়েছি, যেরকম আমরা রুটি বানিয়ে খাই সেভাবে করে মেখে নিয়েছি আমি। তো কিছুক্ষণ রেস্টের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দুটো মিডিয়াম সাইজের আলু আমি খোসা ছাড়িয়ে একদম পাতলা করে কেটে নিয়েছি, কুচিয়ে নিয়েছি। একটা গাজর কুচিয়ে নিয়েছি, গাজরটাকেও। আর কিছুটা পরিমাণে নিয়েছি আমি ক্যাপসিকাম কুচি। তো বন্ধুরা, তোমাদের যে আছে হাতের কাছে থাকবে সবজি দিয়ে পুরটা তৈরি করে নিতে পারো। এবার দিয়ে দেবো হাফ চামচ লবণ। এই লবণটা দিয়ে আমি সবজিটাকে ভালো করে মেখে নেব, তাহলে অনেকটা কিন্তু নরম হয়ে যাবে সবজিটা, আর সবজির মধ্যে জল আছে ওটা বের হয়ে যাবে। তো এভাবে করে রেখে দেবো 5 মিনিট। 5 মিনিট পরে দেখবেন কি সবজিটা অনেকটাই নরম হয়ে যাবে। এদিকে আমার 5 মিনিট হয়ে গেছে সবজিটা লবণ দিয়ে মাখানো। আর দেখুন সবজিটা কিন্তু আগের তুলনায় অনেকটাই নরম হয়ে গেছে আর অনেকটা কিন্তু লবণ জল বের হয়ে গেছে। তো এখন আমি হাত দিয়ে ভালো করে চিপে নিব, মানে লবণ জলটা বের করে নিতে হবে। তো একটা বাটির মধ্যে নিয়ে নিব। এভাবে করে সমস্ত সবজিগুলো আমি ভালো করে নিগড়ে নিব জলটা।
তো এবার দিয়ে দিব আমি কাঁচা লঙ্কা কুচি, আর হাফ চামচ নিয়েছি আদা গ্রেট করে কুচিয়ে নিয়েছি, হাফ চামচ নিয়েছি কাঁচা জিরে। যেহেতু আমি সবজিতে আগে লবণ দিয়ে মেখে রেখেছিলাম, তাই আমি এখানে স্বাদ বুঝে এখানে লবণটা দিতে হবে। আর দিয়ে দিব আমি ধনিয়া পাতা কুচি, আর হাফ চামচ দিয়ে দিব গরম মশলা, আর এক চামচ দিয়ে দিব আমি ম্যাগি মশলার গুঁড়ো। তোমাদের কাছে যদি ম্যাগি মশলার গুঁড়ো না থাকে তাহলে এখানে চাট মশলা দিয়ে দিবেন এক চামচ, তাহলে হয়ে যাবে। এবার আমি সব কিছু ভালো করে হাত দিয়ে মেখে নেব। তো সব কিছু হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি আটা দিয়ে সবজি রোলটা তৈরি করে নেব। আটাটা আর একটুখানি আমি ভালো করে মেখে নেব। এবার আমি আটাটাকে তিন ভাগে ভাগ করে নেব। এবার আমি শুকনো আটা দিয়ে উটি মতো করে বেলে নেব। আমরা যেরকম উটি খাই সেভাবে করে আমি উটির মতো করে বেলে নেব। আর দেখুন উটির মতো করে আমি পাতলা করেই বেলে নিয়েছি। এবার দিয়ে দেবো উটির মধ্যে এক চামচ টমেটো সস, আর দিয়ে দেবো আমি ধনিয়া পাতা চাটনি। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব, উটির মধ্যে লাগিয়ে নেব। এই চারিপাশটা দিয়ে উটির মধ্যে ভালো করে গায়ে লাগিয়ে নিতে হবে সুন্দর করে। তো বন্ধুরা, তোমরা চাইলে এখানে কিন্তু টমেটো সস দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারো, পছন্দ যদি ধনিয়া পাতা চাটনি না করো। যে সবজিগুলো আমি মেখে রেখেছিলাম মশলা দিয়ে, সে সবজিগুলো আমি উটির মধ্যে দিয়ে দিব। আর গোটা উটিটার মধ্যে আমি এভাবে করে পাতলা করে ছড়িয়ে দেবো। তো সবজিগুলো আমি ভালো করে উটির মধ্যে লাগিয়ে নিয়েছি। আর এই রোলটা হবে বন্ধুরা একেবারে স্বাস্থ্যকর আর পুষ্টিকর। তো এবার আমি এভাবে করে রোল শেপ করে নেব, আর টাইট টাইট করে কিন্তু রোল শেপটা করে নিতে হবে। আর হাত দিয়ে এভাবে করে কিন্তু টাইট টাইট করে করে নিতে হবে, নাহলে ঢিলা হতে গেলে বন্ধুরা অতটা কিন্তু ভালো লাগবে না। আর সাইডের দিকটা একটুখানি জল লাগিয়ে নেব, তাহলে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর এইভাবে করে একটুখানি হাত দিয়ে রোল শেপ করে নেব। এবার আমি সাইডগুলোর দিকে সমান করে কেটে নেব।
আর সাইডগুলোর দিকে আঙুল দিয়ে আমি হাত দিয়ে ভালো করে চেপে দেবো, যেন পুরটা যেন বের না হয়ে না আসে। এর দুধারে ভালো করে আমি চাপিয়ে দেব। তো একটা আমার তৈরি হয়ে গেল। তো সবগুলো আমি রেডি করে নিয়েছি। একটা ঝাঁঝরা থালা নিয়েছি, আর থালার মধ্যে আমি সাদা তেল লাগিয়ে নিয়েছি। এই থালার মধ্যে আমি তুলে নেব, আর এভাবে করে লম্বা লম্বা করে থুয়ে দিব, থালার মধ্যে রেখে দেব। আর এদিকে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, আর কড়াইয়ে জল গরম করে নিয়েছি, আর জলের মধ্যে একটা বাটি বসিয়ে দিয়েছি। এবার জলের ভাপে সিদ্ধ করে নেব। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে আমি 7 মিনিট জাল করে নেব। তো মিডিয়াম আঁচে আমি 7 মিনিট জাল করে নিয়েছি, আর 7 মিনিট জাল করলে কিন্তু সবজিটা আর আটাটা ভালো মতো করে সিদ্ধ হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো হয়ে গেছে, নামিয়ে নেব। এবার আমি ঠান্ডা করে নেব। তো ঠান্ডা করে নিয়েছি। এবার সবগুলো আমি এভাবে করে বেলার মধ্যে তুলে নেব। এবার আমি পছন্দ মতো করে শেপ করে কেটে নেব। তোমরা চাইলে নিজেদের পছন্দ মতো শেপ করে কেটে নিতে পারো। আমি সমান করে কেটে নেব। আর দেখুন কত সুন্দর লাগছে নাস্তাটা দেখতে। তো এভাবে করে আমি সমস্ত কেটে নিব। বাটির মধ্যে কিছুটা পরিমাণে আমি ময়দা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে চালের গুঁড়ো নিয়ে নিতে পারো, এমনকি কর্নফ্লাওয়ারও নিয়ে নিতে পারো, যে কোনো একটা। তো ময়দার মধ্যে দিয়ে দিব একটুখানি লবণ, জল দিয়ে গুলে নেব। তো বন্ধুরা, তোমরা চাইলে এখানে ধনিয়া পাতা কুচিও দিয়ে দিতে পারো, এমনকি সাদা তিলও দিয়ে দিতে পারো। আমি কিছুই দেবো না, এভাবে করে শুধু গুলে নেব ময়দাটাকে। তো ময়দাটাকে আমি পাতলা করে গুলে নিয়েছি। আর দেখুন এভাবে করে পাতলা করে গুলে নিতে হবে। এবার আমি একটা করে রোল নেব আর ময়দার গোলায় ডুবে নিব। এভাবে করে উল্টে পাল্টে লাগিয়ে নেব ভালো করে। এদিকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি কড়াইয়ে, তেলটা গরম হয়ে গেছে, এখন ছেড়ে দেবো। তো নাস্তাগুলোকে ধীরে আছে মুচমুচে করে ভেজে নিতে হবে, তবে কিন্তু খেতে ভালো লাগবে। এবার আমি উল্টিয়ে পাল্টিয়ে দিব।
তো নাস্তাগুলোকে সময় নিয়ে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তো হয়ে গেছে, তুলে নেব। আর দেখুন নাস্তাটা কতটা সুন্দর লাগছে দেখতে, আর কতটা সুন্দর হয়েছে। আর খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, এভাবে করে লাল করে ভেজে নিলেই হবে, হালকা লালচে কালার করে। তো নাস্তাগুলো হয়ে গেছে, এখন তুলে নেব। আর দেখুন কতটা মজার হয়েছে, আটা দিয়ে যে নাস্তা বানানো হয়েছে বন্ধুরা, কেউ বিশ্বাসই করতে পারবে না। তো রোলগুলোকে আমি একইভাবে করে ভেজে নেব। তো এগুলো আমি সময় নিয়ে ধীরে আঁচে করে মুচমুচে করে ভেজে নিয়েছি, তো হয়ে গেছে, তুলে নেব। সবগুলো আমি ভেজে নিয়েছি, আর ভাজার পরে দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা এভাবে করে আটা দিয়ে ঘরে যদি থাকে তাহলে পরে কিন্তু খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন এই সবজি রোলটা। আর বাড়ির তো ছোটো থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর অনেকেরই বাচ্চা আছে বন্ধুরা সবজি খেতে চায় না, এভাবে করে যদি সবজি দিয়ে আলুর রোল বানিয়ে দাও বন্ধুরা, তাহলে কিন্তু অনায়াসে tiffin টা খেয়ে ফেলবে। আর দেখলেন তো বন্ধুরা আটা দিয়ে কত মজার মজার কিন্তু নাস্তা বানানো যায়, আর কতটা দুর্দান্ত হয়েছে দেখতে। তো একটা ভেঙেও দেখাচ্ছি তোমাদেরকে কত সুন্দর হয়েছে। আর দেখুন পুরটা কতটা সুন্দর হয়েছে, ভিতরে যে পুরটা দিয়েছি কতটা সুন্দর হয়েছে, আর উপরটা একেবারে মুচমুচে হয়েছে। তো বন্ধুরা ওই রোজ রুটি পরোটা খেতে মন না চাইলে এভাবে করে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা খেয়ে বলছি কেমন হয়েছে। দারুণ সুন্দর হয়েছে বন্ধুরা খেতে। আটা দিয়ে যে সবজি রোলটা করানো হয়েছে বন্ধুরা, কেউ খেলে বিশ্বাসই করতে পারবে না, একদম দুর্দান্ত হয়েছে খেতে। বাড়িতে তৈরি করে না খেলে বন্ধুরা কিছু বিশ্বাস করতে পারবেন না, কিছুই টেস্টটা বুঝতে পারবেন না। তো অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। সবসময় কিন্তু রুটি পরোটা খেতে মন না চাইলে একেবারে হাতের কাছে চটজলদি উপকরণগুলো থাকে বন্ধুরা, একদম চটজলদি বাড়িতে বানিয়ে খেতে পারবেন, এমনকি বাচ্চাদেরকেও খাওয়াতে পারবেন। আর দেখলেন তো কতটা সুস্বাদু টেস্টি খাবার।
তো বন্ধুরা, বাড়িতে বানিয়ে খেয়ে দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে দেখতে পাবে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।